Begun paturi বানাতে প্রথমে আমরা বেগুনগুলোকে ধুয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি হাফ টমেটো কুচি, আর এর সাথে লাগছে 1 চামচ, বড় চামচের 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে আর 4টে কাঁচা লঙ্কা এখানে ভিজিয়ে রেখেছি। এটা শিলনোড়ায় বেটে নেব। আর মশলার মধ্যে লাগছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, আর এখানে আছে 3টে চেরা কাঁচা লঙ্কা। আর ফোড়নের জন্য লাগছে কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার প্রথমে আমরা বেগুনের মধ্যে একটু লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো, আর একটু চিনি। এবার এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে বেগুনের গায়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার এক এক করে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। এই পিঠটা একটু ভাজা হয়ে যাক। এবার ও পিঠটা উল্টে দেব। এবার ওই পিঠটাও ভালো করে ভেজে তুলে নেব। এ পিঠটাও ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে তুলে নেব। আর যে কটা বেগুন আছে ওটাও এক এক করে ভেজে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দেবো শুকনো লঙ্কা আর ফোড়নের জন্য কালো জিরে।
ফোড়নটা ভাজা হয়ে গেছে। আমি সর্ষে পোস্তটা শিলনোড়ায় বেটে নিয়েছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। আর বাটার সময় আমি সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলো আর টমেটোটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আর এই বাটির এক বাটি জল দিয়ে দিচ্ছি। এবার এক এক করে বেগুনগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দেবো। এবার ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতো ফুটে গেছে, বেগুনও ভালো সেদ্ধ হয়ে গেছে। আমার বেগুন পাতুরিটা রেডি হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। ব্যাস, আমার begun paturi হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আপনারা চাইলে এর ওপর দিয়ে ধনেপাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন।
আপনারা দেখতেই পাচ্ছেন আমার begun paturi সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক এবং শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।